এখন আবার নতুন চেতনা দেখা দিয়েছে। সেই চেতনা হলো সেই চেতনা হলো চব্বিশের চেতনা। কোন চেতনা নয়, চব্বিশে সকল মানুষ সকল সবাই নেমে এসেছিল একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। এখন তারা নির্বাচনকে কয়েকটি রাজনৈতিক দল বানচাল করার চেষ্টা করছে। তারা আজকে নতুন পিআর পদ্ধতি, একবার ইভিএম পদ্ধতি করে এখানে টিপ দিলে চলে যায় আওয়ামী লীগের কাছে। আজকেও আবার স্বৈর সরকার প্রতিষ্ঠা করার জন্য পিআর পদ্ধতিতে, যেখানে আমি আমার কাকে ভোট দিচ্ছি আমি নিজে জানতে পারছি না, সেটা আমার কোনো ভোটের অধিকার হলো না। সেটা স্বৈর সরকারের একটা নীতি যার মধ্য দিয়ে তারা ক্ষমতায় আসতে চাচ্ছে। কিন্তু আমরা জানি আমরা নির্বাচন করব, প্রতিটি মানুষের ভোটে আমরা নির্বাচিত হবে। আমরা সবাই শপথ নিই, আমরা লড়ব, অধিকারের জন্য লড়ব, ভোটের জন্য লড়ব, নির্বাচনের জন্য লড়ব, গণতন্ত্রের জন্য লড়ব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাদার অফ ডেমোক্রেসিকে বলবো, তিনি যে আস্থা রেখেছেন সেই আস্থায় আমরা উজ্জীবিত, আমরা কাজ করব। আজকে আমাদের খেয়াল করতে হবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের উপর আস্থা রেখেছে। এই কেরানীগঞ্জের এই বিরাট উপজেলা, আপনাদের নেতা আছেন বাবু গয়েশ্বর চন্দ্র রায়, নিপুণ রায় চৌধুরী, তারা এই সংগঠিত করেছে এই কেরানীগঞ্জের এই জনসভা, এবং আপনারা আছেন। আমরা কোন ষড়যন্ত্র আমরা আর হতে দেব না। আগামী নির্বাচনের জন্য আমরা প্রস্তুত। নির্বাচনী মুখী কাজ, যে কাজ, যে সংস্কারগুলো আজকে বাংলাদেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিয়েছেন, আপনারা দেখেছেন কিভাবে আমাদের বাংলাদেশে প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করেছে যারা বেগম শেখ হাসিনা সরকার। কিভাবে ভোটের অধিকার, শিক্ষা, যুব, দুর্নীতি, লোভ, টাকা টাকা বিদেশে টাকা পাচার, এমনকি স্বাধীনতা সার্বভৌমত্ব একটি পরদেশি রাষ্ট্রের কাছে বিকিয়ে দিতে যাচ্ছে। আমাদের কাজ শেষ হয় নাই, আমাদের সামনে আছে আমরা যে প্রতিজ্ঞা নিয়ে যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করেছে, জনাব তারেক রহমান লড়াই করেছে, সেটা হলো ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। যেই ভোটাধিকার সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিল ওই শেখ হাসিনা, ওই ফ্যাসিস্ট সরকারের দল, তারা বিনা নির্বাচনে বাংলাদেশের মানুষের বুকের উপর বসে বাংলাদেশে একটা দুঃশাসন চালাচ্ছিল। তাই।